আমি সেই ছোটবেলায় বাবা হারাইছি, দ্বিতীয়বার এতিম হইলাম, ছেলেকে হারাই। শরীরটা খারাপ লাগতেছে আসলে।
উনাকে একটা চেয়ার দেন, মাইকটা চেয়ারে দেন, এক গ্লাস পানি দেন। খারাপ লাগছে, একটু পানি খাক, একটা চেয়ার দেন, চেয়ারে বসে বলুক।
আমার ছেলেটা দেখতেও রাজপুত্রের মতো ছিল। সবার মার কাছে সবার সন্তানগুলো রাজপুত্র। চৌঠা আগস্ট আমার ছোট্ট ফেনী শহরে আওয়ামী সন্ত্রাসীরা ভারী অস্ত্র নিয়ে শ্রাবণকে টার্গেট করে গুলি করে। শ্রাবণের বুকে পিঠে ছয়টি গুলি করে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে ওই দিন আমি আমার বাড়িতে আমার ছেলেকে আনি। আমি প্রত্যেকটা জালিমের কাছে হাত জোড় করে আমার সন্তানকে আর কিছুক্ষণ আদর করতে চাইছিলাম, কোন জালিম দে নাই। বলছে আর কিছুক্ষণ একটু আমাকে দে, আমি একটু আদর করি। ওদের পা পর্যন্ত ধরছি, অনেক হাত জোড় করছি, কিন্তু কেউ দেয় নাই।